রব্বুল আলামিন কিয়ামতের দিন ওই মায়ের জন্য, ওই বোনের জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের একটি নয়, দুইটি নয়, আল্লাহ রব্বুল আলামিন ওই বোনের জন্য, ওই মায়ের জন্য জান্নাতের 8টি দরজা খুলে দিবে। আর যে কোনো একটি দরজা দিয়া ওই মা বোন জান্নাতের মধ্যে প্রবেশ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা জান্নাতের দরজা খুলে যাবে চারটা আমলের বিনিময়ে। সুবহানাল্লাহ বলবেন না? আপনারা মায়েদেরকে এই চারটা আমল করার জন্য উৎসাহী করবেন, তাদেরকে সহযোগিতা করবেন। যদি আপনার স্ত্রী জান্নাতে হয়ে যায় আর আপনার স্ত্রী যদি আল্লাহকে বলে, আল্লাহ আমার স্বামীর ছাড়া আমি জান্নাতে যাব না, আপনারও কপাল খুলে যাবে। কথা বলে ঠিক কিনা? এজন্য এই চারটা আমল করার জন্য আপনারাও তাদেরকে হেল্প করবেন তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আমার মায়েরা, বিশ্বনবী বলেন এক নম্বরে আমল আল মারআতু ইযা সাল্লাত খামসাহা। ও আমার মায়েরা, এক নম্বরে আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। সবাই বলেন কয় ওয়াক্ত? আর একটু জোরে বলেন কয় ওয়াক্ত? বিশ্বনবী বললেন পাঁচ ওয়াক্ত নামাজ যদি মায়েরা পড়তে পারে, ওয়া সামাত শাহরাহা, রমজান মাসের রোজা যদি মায়েরা করতে পারে, ওয়া হাসানাত ফারজাহা। এইটার দুইটা ব্যাখ্যা, একটা ব্যাখ্যা হলো পর্দা করতে হবে, আর দুই নম্বরে ব্যাখ্যা হলো লজ্জা স্থানে হেফাজত করতে হবে। আমার মায়েরা বোরকা পরে ঘর থেকে বের হতে হবে, আপনাকে ঢিলে ঢালা পোশাক পরে ঘর থেকে বের হতে হবে, বেপর্দা হয়ে আপনাকে ঘর থেকে বের হওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী বললেন তিন নম্বরে যারা পর্দা করবে, যারা নিজের সৌন্দর্যকে পর পুরুষের সামনে উপস্থাপন করবে না, যারা পর্দা করবে নবীর সুন্নাহ হযরত ফাতিমার মতো যারা পর্দা করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই মায়ের জন্য জান্নাতের আটটি দরজা আল্লাহ রব্বুল আলামিন খুলে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে বিশ্বনবী বলেন চার নম্বরে আমল আতাত বালাহা, স্বামীর ন্যায়ের আনুগত্য করতে হবে। স্বামী যেটা ন্যায় সঙ্গত বলে, কোরআন হাদিস মোতাবেক বলে, ও মায়েরা স্বামীর হুকুমকে পালন করবেন, স্বামীর হুকুমের অমান্য করবেন না। কারণ এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সম্মান একজন নারীকে দিয়েছিলেন, একমাত্র আল্লাহ পাক এই পৃথিবীতে একটা মাত্র নারীকে সালাম দিয়েছেন, তিনি আর কেউ নন, তিনি হলেন আম্মাজান খাদিজা। জোরে বলেন সুবহানাল্লাহ। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত সম্মানিত হয়েছেন, কারণ হলো আমার নবীজি যখন ঘর থেকে বের হয়ে যেতেন দিনের কাজের জন্য, বিশ্বনবী আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোরআনের দাওয়াত নিয়ে দাওয়াত দেওয়া শেষ করে যত রাতেই বাড়িতে ফিরতেন, আমার নবীজি একটা মাত্র দরজার মধ্যে টুকা দিয়ে দিতেন, সঙ্গে সঙ্গে আম্মা জান খাদিজা ওই ঘরের দরজাটা আম্মা জান খুলে দিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার নবীজি আশ্চর্য হয়ে যেতেন, খাদিজা রে, জীবনে বিবাহের পর থেকে শুরু করেনি, ও খাদিজা, আমি জীবনে যত রাতেই বাড়িতে ফিরেছি নাকি, যত রাত্রি করে বাড়ির মধ্যে এসেছি রে খাদিজা, তোমার ঘরের মধ্যে আমি নবীজির দুইটা বার টোকা দিতে হয় নাই, একটা মাত্র টোকা দিয়েছি রে খাদিজা, সঙ্গে সঙ্গে দরজাটা খুলে দিয়েছো, এর ব্যাপারটা কি, কারণটা কি আমারে বলো। এবার আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোরআনের দাওয়াত নিয়ে কাফেরদের সামনে যায় যান আপনি, তারা আপনাকে কত কষ্ট দেয়, কত বকাবাজি করে, আপনাকে কত আঘাত করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন ঘরের মধ্যে ফিরবেন, আমি খাদিজা যদি আরামের বিছানায় ঘুমিয়ে থাকি, আপনি রাসূল বারবার ডাকবেন, বারবার ডাকবেন, আপনার আরো বেশি কষ্ট হয়ে যাবে, আপনি ওয়েট করবেন, আপনার মনের মধ্যে দুঃখ লেগে যাবে। এজন্য ইয়া রাসূলুল্লাহ, আপনি যেদিন থেকে কোরআনের দাওয়াত নিয়ে আপনি বাইরে যান, আপনি কোরআনের দাওয়াত নিয়ে, ইসলামের দাওয়াত নিয়ে, তাওহীদের কালেমার দাওয়াত নিয়ে বাইরে যান, ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা ওই আরামের বিছানায় পিঠ লাগাই না, আমি খাদিজা দরজার সাথে পিঠটা লাগায় দাঁড়ায় থাকি। আপনি যখন একটা টোকা দরজার সাথে দিয়ে দেন, সঙ্গে সঙ্গে আমি খাদিজা আপনার জন্য ঘরের দরজাটা আমি সাথে সাথে খুলে দিই। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মায়েরা, এমনি এমনি জান্নাতের সুসংবাদ পায় নাই। আমাদের সমাজের মধ্যে অনেক নারী আছে, নামাজ পড়ে, পর্দা করে, তারা রোজা করে, কিন্তু স্বামীর আনুগত্য করে না। কথা বলেন ঠিক কিনা? স্বামী যদি বলে শপিং মলে যাওয়া যাবে না, আমার মায়েরা শুনে না, বলে তুমি বাড়িতে থাকো, আমি শপিং করে নিয়ে আসি সন্তানের জন্য, আমার জন্য। স্বামী বলে অমুক জায়গায় যাওয়া যাবে না, ঘুরতে যাওয়া যাবে না, আমাকে ছেড়ে তোমার কোথাও যাওয়া যাবে না। স্ত্রী কথা শুনে না, স্বামীর ন্যায়ের আনুগত্য করতে চায় না। ও আমার মায়েরা, আপনি যতই নামাজ পড়েন, যতই আপনি রোজা করেন, যতই আপনি পর্দা করেন, আপনি যদি স্বামীর আনুগত্য না করেন, আপনার নামাজ, আপনার রোজা, আপনার পর্দা, এইটা কখনো কোনো কাজে আসবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমার মায়েরা স্বামীর আনুগত্য করবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তিনি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে গেলেন। ভালো করে মায়েরা লক্ষ্য করেন, ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে অনেক মা বোনেরা স্বামীর সঙ্গে ঝগড়া করে, স্বামীর সঙ্গে খারাপ আচরণ করে। ও আমার মায়েরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তিনি ফাতিমার বাড়ির মধ্যে প্রবেশ করলেন। যাওয়ার পরে দেখলেন ফাতিমা কান্না করে, মনটা খারাপ। হযরত আলী উনায় ফাতিমারে জিজ্ঞেস করলেন, ও ফাতিমা, তোমার কি হয়েছে? ফাতিমা বললেন, আব্বা জান, আমার স্বামী আলীর সঙ্গে আমার একটু মনোমালিন্য হয়েছে। আমার নবী এবার ঘর থেকে দৌড় দিয়ে বের হয়ে আসলেন। আসার পরে সাহাবায়ে কেরামদের সামনে আসলেন। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর বললেন, আমার রাসূলের চেহারাটা আগুনের রক্তের গোলার মতো লাল টকটকে হয়ে গিয়েছিল। আমি ভয় বিশ্বনবীকে কিছু জিজ্ঞেস করলাম না। কিছুক্ষণ পরে আমার নবীজি হযরত আলীকে খুঁজে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে বাড়ির মধ্যে প্রবেশ করলেন। এবার আমার নবীজি ঘর থেকে যখন বের হলেন, ফাতিমার ঘর থেকে, আমার নবীজি হাসতে হাসতে হযরত আলীর ঘর থেকে বের হলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার মায়েরা, যারা স্বামীর সাথে মনোমালিন্য করেন, ছোট্ট বিষয় নিয়ে ভালো করে শোনেন। এবার হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহস করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটা কথা আমার জানতে বড় মনে চায়, আপনি যদি অনুমতি দেন সেই কথাটা আপনাকে জিজ্ঞেস করব। আমার নবী বললেন, ওমর রে কি জানতে চাও বলো। এবার হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন ফাতিমার ঘরের মধ্যে প্রথম আপনি প্রবেশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তখন বের হয়ে আসলেন, আপনার চেহারাটা রক্তের মতো লাল দেখা গেল। আবার যখন আলীকে নিয়ে ঘরের মধ্যে প্রবেশ করলেন, তারপরে আপনি যখন বাইরে হলেন, আপনার মনটা প্রফুল্ল দেখলাম, আপনাকে খুশি দেখলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কারণটা জানতে চাই। এবার আবার নবীজি ডাক দিয়ে বলল, ওমর রে শুনে নাও, আমি যখন ফাতিমার ঘরের মধ্যে প্রথমবার প্রবেশ করলাম, আমার মেয়ে ফাতিমা আলীর সঙ্গে ঝগড়া করেছে, মনোমালিন্য করেছে, এজন্য আমি আসমানের দিকে তাকালাম। তোমরা আমার সাহাবী, আমি নবী যেটা দেখতে পাই তোমরা সেটা দেখতে পাও না। আমি যখন আসমানের দিকে তাকালাম, আমি দেখতে পেলাম আল্লাহর আযাবের ফেরেশতারা আগুনের লেলিয়ান শিখাগুলো আমার ফাতিমার বাড়ির উপরে স্বামীর সাথে মনোমালিন্য হয়েছে, এজন্য আযাবের ফেরেশতারা তারা আগুনের লেলিয়ান শিখাই বাড়ির উপরে তারা নিক্ষেপ করছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এরপরে বিশ্বনবী বললেন, আমি যখন আলীকে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে যখন ফাতিমার সঙ্গে আমি মিল করে দিলাম, দুজনের মধ্যে যখন বন্ধন করে দিলাম, আবদ্ধ করে দিলাম, তখন আমি দেখতে পারলাম আল্লাহর জান্নাতি ফেরেশতারা, রহমতের ফেরেশতারা, তারা জান্নাতের ফুলগুলো এই ফাতিমার বাড়ির উপরে তারা ছিটিয়ে ছিটিয়ে ফেলছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার মায়েরা, স্বামীর সাথে খারাপ ব্যবহার করবেন না, স্বামীর সাথে অযথা ঝগড়া করবেন না। ও মায়েরা, আল্লাহ নবী বললেন, যে নারী ইন্তেকালের পরে স্বামী যদি বলে আমার স্ত্রী ভালো ছিল, আল্লাহ নবী বললেন ওই স্ত্রী জান্নাতি স্ত্রী। জোরে বলেন সুবহানাল্লাহ। আর স্বামী যদি বলে আমার স্ত্রী খারাপ ছিল, স্বামী সন্তুষ্ট না, আপনি যদি স্বামীর অসন্তুষ্টি নিয়ে ইন্তেকাল করেন, বিশ্বনবী বললেন ওই স্ত্রী যতই আমল করুক না কেন ওই স্ত্রী হলো জাহান্নামী স্ত্রী। জোরে বলেন নাউজুবিল্লাহ।
এজন্য আমার মায়েরা চারটা আমল ছেড়ে দিবেন না। এক নম্বরে আমল হলো নামাজ, দুই নম্বরে রোজা, তিন নম্বরে পর্দা, আর চার নম্বরে স্বামীর আনুগত্য। আর ছয়টা আমল মায়েরা ছেড়ে দিবেন। তিরমিজি শরীফের হাদিস, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একজন জাহান্নামী নারীদের ছয়টা গুণ যদি কারোর মধ্যে থাকে, ওই নারী হলো জাহান্নামী নারী। জোরে বলেন নাউজুবিল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ছয়টা গুণ যাদের মধ্যে থাকবে, যে সমস্ত মহিলাদের মধ্যে থাকবে, ওই মহিলারা হলো জাহান্নামী নারী। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার নবীজি, আমার মায়েরা, নোটগুলো যদি আপনি লিখতে পারেন নোট করে নেন মোবাইলের মধ্যে। এক নাম্বার জাহান্নামী নারীদের গুণ হলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে নারীরা তাদের চুলগুলো বের করে বেপর্দা হয়ে ঘর থেকে আটোসাটো পোশাক পরে বের হয়ে যায়, আল্লাহর নবী বললেন ওই নারীরা হলো জাহান্নামী নারী। জোরে বলেন নাউজুবিল্লাহ। বিশ্বনবী বলেন, দুই নম্বরে জাহান্নামী নারী তো তারাই যারা স্বামীর হুকুম পালন করে না, স্বামীর কথা মতো চলে না, স্বামীকে সম্মান করে না। তিন নম্বরে জাহান্নামী নারীদের গুণ হলো স্বামীর সঙ্গে ভালো করে কথা বলে না, পাড়ার যত পুরুষ আছে সবার সঙ্গে সুন্দর করে কথা বলে, দেবরের সঙ্গে সুন্দর করে কথা বলে, ভাসুরের সঙ্গে সুন্দর করে কথা বলে। যখন স্বামীর সঙ্গে কথা বলে মুখের মধ্যে রস নাই, বুকের মধ্যে হাসি নাই, মনে হয় যেন মুখের মধ্যে বিজলি চমকায়। এরকম স্ত্রী আমাদের সমাজে আছে না না? দেখবেন প্রতিবেশী ভাইয়ের সাথে বা দেবরের সাথে ভাসুরের সঙ্গে এত মিষ্টি মিষ্টি কথা বলে, আর স্বামীর সাথে যখন কথা বলে একদম পাশের মতো মুখ করে কথা বলে। এরকম স্ত্রী আছে না নাই? আজকে পরকীয়ার পিছনে, অধিকাংশ পরকীয়ার পিছনে দায়ী হচ্ছে স্ত্রীরা। কথা বলে ঠিক কিনা? স্ত্রী কাছে সারাদিন পর স্বামী বিজনেস করে, চাকরি করে, ব্যবসা করে মাঠ থেকে আসে একটু প্রশান্তি খোঁজার জন্য। কারণ আল্লাহ পাক নারীদেরকে সৃষ্টি করেছেন মানসিক প্রশান্তি পুরুষরা যাতে তাদের থেকে লাভ করে। আপনি ব্যবসা করে বাড়িতে আসতে, আপনার স্বামী মার্কেট থেকে আসছে, মাঠে থেকে কাজ করে আসছে, চাকরি করে আসছে, সারাদিন মানসিক প্রেশার, বিভিন্ন মানুষের সাথে চলাফেরা, বিভিন্ন মানুষের কষ্ট দেওয়া, বাড়িতে আসার সাথে সাথে অনেক স্ত্রী আছে, এই হয়েছে তোমার মায়ের সাথে এইটা হয়েছে, তোমার বাবার সাথে এইটা তোমার বাবা বলেছে, তোমার ভাই এইটা বলেছে, ঘরের মধ্যে এইটা হয়েছে, নানান প্রেশার আবার স্বামীর মাথার মধ্যে এনে দিয়ে দেয়। এরকম আছে না নাই? একটু তাকে তো রেস্ট দিতে হবে, কথা বলার সময় বের করতে হবে। সব সময় সব কথা বলা যাবে না। বেচারা এমনিই তো কষ্ট করে 8 ঘন্টা 10 ঘন্টা ডিউটি করে সে এসেছে, এখন আপনি যদি আবার তার মধ্যে আসার সাথে সাথে সে ব্যাগটাও রাখে নাই, পোশাকটাও খোলে নাই, আবার যদি আপনি বাড়ির সব ঝামেলা তার মাথার উপরে চাপিয়ে দেন, তাহলে তো সে তো মানসিক শান্তি পাওয়ার বদলে সে মানসিক কষ্ট পাবে। পরবর্তীতে সে তার কলিগের সঙ্গে সে পরকীয়া প্রেমের মধ্যে আসক্ত হবে। কথা বলেন ঠিক কিনা?
এজন্য মায়েরা স্বামীকে কোনো অভিযোগ দিতে চাইলে সে বাসায় আসছে, সে ফ্রেশ হোক, সুন্দর একটা মুহূর্তে আপনার যত অভিমান আছে, রাগ আছে, যত কষ্ট আছে, সব কিছু তার কাছে খুলে বলেন, দেখবেন বেচারা তখন বুঝবে। আর আপনি যে কোনো সময় হুটহাট করে সে বাসায় আসছে, আপনি তার সঙ্গে এমনভাবে আচরণ করলেন, রুক্ষ মেজাজ দেখালেন, আপনার জন্য আপনার এই স্বামী একদিন পরকীয়ায় আসক্ত হবে। কথা বলেন ঠিক কিনা? আর এই দায়ভার কিন্তু আপনার উপরেই পড়বে। এজন্য মায়েরা স্বামীর সাথে একটু হাসি মুখে কথা বলবেন। আপনারা পুরুষ যারা আছেন তারাও অনেকে আছেন স্ত্রীর সাথে ভালো করে কথা বলেন না, কথা বলেন ঠিক কিনা? মোবাইলে যখন ফ্রেন্ড ফোন দেয়, বান্ধবী ফোন দেয়, পাশের বাড়ির সকিনা ভাবি যখন কথা বলে তখন দাঁত 32টায় বের হয়ে থাকে। যখন স্ত্রীর সাথে কথা বলেন তখন আপনারাও হাসতে চান না, পাশের মতো মুখ করে বসে থাকেন। এরকম আছে না নাই? আল্লাহ রাসূল বলেছে, যদি কোনো স্বামী স্ত্রী বসে গল্প করে আর হাসতে হাসতে যদি একটা দাঁত বের হয়ে যায়, আল্লাহ রাসূল বললেন একটা দাঁতের বিনিময়ে আল্লাহ পাক একটা উহুদ পাহাড় পরিমাণ সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দেবে। সুবহানাল্লাহ বলবেন না? বিশ্বনবী বলেন যদি দুইটা দাঁত বের হয় তাহলে দুইটা উহুদ পাহাড় পরিমাণ সওয়াব আল্লাহ ওই স্বামী স্ত্রীর আমলনামায় দিয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি খুশি হয়ে যদি স্ত্রীর মাথায় হাত বুলিয়ে দেন, আল্লাহ রাসূল বলেন যতগুলো চুল আপনার হাতের নিচে পড়বে তত সওয়াব আল্লাহ পাক আপনার আমলনামায় দিবে। সুবহানাল্লাহ বলবেন না? একদিন ওয়াজ করার পর একজন মা বলছে, হুজুর প্রশ্ন দিয়েছে যে আমি তো লস খেয়ে গিয়েছি, কারণ আমার স্বামী তো টাকলা, আমার স্বামীর মাথায় তো চুল নাই, তাইলে আমার কি সওয়াব হবে? তা আমি বললাম সমস্যা নেই, যদি অন্তরের মধ্যে ভালোবাসা থাকে, টাকলা মাথায় যদি আপনি মাঝে মাঝে হাত বুলিয়ে দেন তবু আল্লাহ সওয়াব দিয়ে দেবে। কথা বলে ঠিক কিনা? আল্লাহর কি সওয়াবের অভাব রয়েছে প্রিয় ভাইয়েরা? ভালোবাসা মোহাব্বত থাকলে দাম্পত্য জীবন সুখের হবে, ইহকালীন শান্তি পরকালীন নাজাত দিয়ে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার মায়েরা আপনাদেরকেও বলছি, আপনারা স্ত্রীর সাথে সুন্দর করে কথা বলবেন, মায়েরাও স্বামীর সাথে সুন্দর করে কথা বলবেন। 4 নাম্বার জাহান্নামী নারীদের গুণ হলো, বিশ্বনবী বললেন তারা অপবিত্রতা থেকে পবিত্র হতে দেরি করে। 5 নাম্বারে মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে কসম করে। আর 6 নাম্বারে জাহান্নামী নারীরা তারা 6 নম্বরে অন্যের সুখ দেখে হিংসা করে। এরকম মা বোন আমাদের সমাজের মধ্যে আছে না নাই? আমার মায়েদের এই রোগটা কমন রোগ, তারা সহ্যই করতে চায় না, অন্যের সুখ দেখলে তারা জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়, হিংসা করে। এরকম মা বোন আছে না নাই? আছে। এজন্য আমার মায়েরা এই 6টা আমল বর্জন করবেন, 4টা আমল করবেন, জান্নাত দিবেন। একজন আওয়াজ দিয়ে বলেন তিনি কে? এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর এই কোরআনের জন্য চলুন আমরা নিজের জীবনের যত সময় আছে, নিজের জীবনের যত অর্জিত অর্থ সম্পদ আছে কোরআনের জন্য ব্যয় করব, কোরআনের জন্য সময় দিব। রহমত নামক কিতাবটা পেয়ে এই কোরআনকে যদি আঁকড়ে ধরে, কোরআন অনুযায়ী যদি জীবন গড়ে, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে সম্মানিত করবেন, পরকালে জান্নাত দিয়ে আল্লাহ রব্বুল আলামিন ধন্য করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এজন্য আমার প্রিয় ভাইরা, আসুন, আপনারা সুন্দর একটা উদ্যোগ নিয়ে মসজিদ নির্মাণ শুরু করেছেন। আল্লাহর নবী বললেন, একজন ব্যক্তি যদি দুনিয়ার মধ্যে একটা মসজিদ নির্মাণ করে, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ পাক কিয়ামতের দিন তাকে জান্নাত দিয়ে জান্নাতের মধ্যে একটা স্পেশাল বালাখানা, একটা স্পেশাল ঘর আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য।